ধ্বংস করে উন্নয়ন চাই না, উন্নয়ন চাই না, ধ্বংস করে পরিবেশ ধ্বংস করে উন্নয়ন।
দেখা যায় দুর্নীতি লুটপাটটা দেখে অন্য আলোচনায় যাচ্ছি না, কিন্তু আর একটা নীরবে নিভৃতে অন্যতম যে বড় সংকট ঘটে, অনেকে হয়তো দেখে না, বোঝে না বা বোঝে না বোঝার ভান করে, সেটি হলো পরিবেশ বিধ্বংসী অবস্থা। যার জন্য আমরা অনেকদিন ধরে বলে আসছি যে প্রকৃত উন্নয়ন হচ্ছে কিনা অন্তত পক্ষে আমরা দুইটা মানদণ্ড বিবেচনা করব। একটা হচ্ছে তার সামাজিক প্রভাব কি, পরিবেশগত প্রভাব। আমি বেশি ব্যাখ্যার দরকার নেই, নিশ্চয়ই আমরা বুঝে নিয়েছি। তার মানে আমরা বলবো উন্নয়ন মানে পরিবেশ বিধ্বংসী ঘটনা থাকলে ওইটাকে আমরা উন্নয়ন বলবো না, কারণ
লড়াই সংগ্রাম পরিচালনা করছেন, সংগ্রাম করছেন অব্যাহতভাবে দীর্ঘদিন যাবৎ। প্রিয় ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যেই পূর্ববর্তী বক্তাদের মুখে শুনেছেন, আমাদের দেশে যে সরকারি সরকার গঠন করেছেন, যেই দলের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, উন্নয়নের নামে তারা বিভিন্ন সময়ে আমাদের দেশের মাঠ এবং জলাশয় দখল করেছেন, আনারা মাঠ দখল করেছেন, সরকার দখল করেছেন। কি বলেছেন? বলেছেন মেট্রো রেল হবে, সেই কারণে স্থাপনায় করতে হবে, এবং মেট্রো রেল করার পরে এই মার্কেটের আনোয়ারা মাঠ, আনোয়ারা উদ্যান আমরা আবার জনগণের কাছে, সিটি কর্পোরেশনের কাছে পৌঁছে দেব, সেটি দেওয়া হয়নি। দুই হাজার পনেরো সালে গোলাপ গোলাপবাগ মাঠ একই কথা বলেছে ঢাকা সিটি কর্পোরেশন। তারা কি বলেছে? তারা বলেছে হানিফ ফ্লাই ওভার হবে, আমাদের যন্ত্রপাতি রাখতে হবে, সাময়িকভাবে নিলাম, তারপর আবার জনগণের মাঠ জনগণের কাছে ফিরিয়ে দেব। আজ দুই হাজার পঁচিশ সন, নয় বছরে সেই উদ্যানটি, সেই মাঠটি জনগণের সম্পদ জনগণকে ফিরিয়ে দেওয়া হয়নি। এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাবো, আমাদের মাঠ আমাদেরকে ফিরিয়ে দিন, আমাদের নদী আমাদেরকে ফিরিয়ে দিন, আমাদের জলাশয় আমাদেরকে ফিরিয়ে দিন। গ্রিন ভয়েসের আন্দোলন চলছে, গ্রিন ভয়েসের আন্দোলন চলবে।
আমরা যারা এখানে সমবেত হয়েছি তারা জানি যে আমরা কি জন্য সমবেত হয়েছি। আমরা দেখছি আমাদের খেলার মাঠগুলো, উন্মুক্ত স্থানগুলো, জলাধারগুলো, পার্কগুলো শুধু দখল হয়ে যাচ্ছে না, দখলকৃত এই সমস্ত পার্ক আইনের রায় পাওয়ার পরেও সেগুলো ব্যবহার করা যাচ্ছে না। একদিকে আমরা উন্নয়নের যন্ত্রণায় যাচ্ছি না, উন্নয়ন আমাদের মাঠগুলোকে খেয়ে ফেলছে। অন্যদিকে আপনারা জানেন, আমার মনে হয় আমি ভাবছিলাম যে আমাদের যুবকদের নিয়ে একটি আন্তর্জাতিক এবং দেশীয় ষড়যন্ত্র চলছে।
গ্রিন ভয়েস এই নামের সাথেই আসলে একটা কিন্তু একটা রিদম কাজ করে যে সবুজের মধ্যে যারা বসবাস করে, সবুজকে নিয়ে যারা কথা বলে, সেই সংগঠন গ্রিন ভয়েস। এই সংগঠন বাংলাদেশে বর্তমান সময়ে ছাত্র যুবদের নিয়ে কাজ করা অন্যতম বড় সংগঠন। চট্টগ্রাম ভুরুঙ্গামারী থেকে শুরু করে সেটা চট্টগ্রাম বিভাগ হোক, খুলনা বিভাগ হোক, রাজশাহী বিভাগ হোক, যে কোনো অঞ্চলে সাধারণ শিক্ষার্থীদের অত্যন্ত কাছের এবং প্রাণের সংগঠন পরিণত হয়েছে। আর যখন একটা সংগঠন বড় হয়, স্বাভাবিকভাবে এই সংগঠনের কে নিয়ে নানান ধরনের আলাপ আলোচনা তৈরি হয়, নেতিবাচক আলোচনা তৈরি হয়। আমরা যারা পরিবেশ নিয়ে কাজ করি, আমরা খুব সুস্পষ্ট ভাবে বলতে চাই যে বাংলাদেশে বিগত তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশের অর্থনৈতিক পর থেকে এদেশের পরিবেশ নিয়ে ইতিবাচক ভাবে কোন সরকার আজ পর্যন্ত কাজ করে নাই। মুক্তিযুদ্ধ উত্তর সময়, মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বিগত যে স্বৈরাচারী শাসনের সময়কাল আমরা দেখলাম, সে সময়ে সময় আমরা দেখেছি যে পরিবেশ নিয়ে যখন কথা বলেছে যে আমাদের ভাইরা বাবা সাধারণ সম্পাদক বা পরিবেশ আমরা যখন কথা বলতে গিয়েছি, রাষ্ট্রের প্রধান জায়গা থেকে সরাসরি বলতে হয়, তৎকালীন প্রধানমন্ত্রী উনি সরাসরি বলতেন যে আরে আগে আমরা উন্নয়ন করবো, তারপরে পরিবেশ নিয়ে চিন্তা করবো।
আজকে আমরা এখানে যে কারণে সমবেত হয়েছি, ঢাকা শহরের বিভিন্ন মাঠ, উন্মুক্ত স্থান এবং জলাশয় রক্ষার যে আন্দোলন, এই আন্দোলনের সাথে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সংহতি জ্ঞাপন করছে।
বন্ধুগণ, আমি প্রথমেই সংহতি জ্ঞাপন করছি আজকের গ্রিন ভয়েস পরিবেশবাদী যুব আন্দোলনের আজকে তারা যে প্রোগ্রাম করছে সেখানে আমি সংহতি জ্ঞাপন করছি যে ঢাকা সহ সারা বাংলাদেশে উন্মুক্ত স্থানে এবং গাছের গাছ যে আস্তে আস্তে মরে যাচ্ছে তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে গ্রিন ভয়েস লড়াই করছে। আমি তাদের এই লড়াই সংগ্রামে সংহতি জ্ঞাপন করছি।
মাঠ, পার্ক, উদ্যান, জলাধার সংরক্ষণ আইন দু হাজার দেশের সকল মাঠ, পার্ক, উদ্যান এবং জলাশয় উদ্ধার এবং মাঠগুলো জনসাধারণের জন্য উন্মুক্ত করার দাবিতে আজকে বাংলাদেশ প্রথম এবং সর্ববৃহৎ পরিবেশবাদী যুব সংগঠন গ্রিন ভয়েস এখানে সমবেত হয়েছে।
শুধু আজকে দীর্ঘ বিশ বছর ধরে পরিবেশ রক্ষা, পরিবেশের বিরুদ্ধে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে গ্রিন ভয়েস তার রাজপথের আন্দোলন সংগ্রাম সোচ্চার থেকেছে। আমরা জানি ওই যে রাজনৈতিক ছত্রছায়া, ওই অসাধু আমলা, অসাধু ব্যবসায়ী এবং অসাধু রাজনীতিবিদের কারণে আজকে সারা বাংলাদেশ তারা লুটে পড়ে খাওয়ার ষড়যন্ত্রে লুটে পড়ে খেতে চায়। তারা আকাশ খায়, বাতাস খায়, তারা আমাদের মাঠ খায়, আমাদের নদী খায়, আমাদের বালু খায়, আমাদের সবকিছুই তারা আজকে পেটের মধ্যে হচ্ছিল ঢুকাতে চায়। কোনো কিছুই তাদের পেটে আজকে বদহজম হয় না। আজকে আমরা দেখেছি ক্রমাগত ভাবে আমাদের এই ঢাকা সহ সারা বাংলাদেশের নদীগুলো, পার্কগুলো আজকে নানাভাবে দখল করে দখলদার তারা হচ্ছিল দখলের উৎসবে মেতে উঠেছে। এই ঢাকা শহরে সহ সারা বাংলাদেশের যে উন্মুক্ত স্থান থাকার কথা, যে বনায়ন থাকার কথা, যে জলাধার থাকার কথা, যে উন্মুক্ত স্থান থাকার কথা, মাঠ থাকার কথা, তার অর্ধেকও নেই। এই ঢাকা শহরের দক্ষিণে আছে প্রায় টেন পয়েন্ট এইট এবং উত্তরে আছে টেন পয়েন্ট ফাইভ, অথচ থাকার কথা ছিল আমাদের পঁচিশ পঁচিশ পার্সেন্ট। আজকে ঢাকা শহরে আমরা বলি ছাপ্পান্নটি খাল, সেই খালগুলো দখল করে নিয়েছে খাল খেকোরা। আজকে এই খালগুলো রক্ষা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের রেজওয়ানা আপা উদ্যোগ নিয়েছেন। আমরা গ্রিন ভয়েস বাপা থেকে আপার শিখে তাকে সহযোগিতা করতেছি। অন্তত এই অল্প সময়ের মধ্যে হলেও যেন আমরা এই ঢাকা শহরের এই পরবর্তী প্রজন্মকে এই খালগুলোকে উপহার দিয়ে যেতে পারি।
সরকারের কাছে অনুরোধ করছি, যুব সমাজের এই যে আবেদন এবং আন্দোলন, সে আন্দোলন যে অনুসার দিয়ে আমাদের ঢাকা শহর সহ বাংলাদেশের যত শহর আছে, শহরের উদ্যান এবং খেলার মাঠ সহ যত জায়গা আছে সেটাকে উন্মুক্ত করে দেয় এবং একটা বাণিজ্য শহর তৈরি করে।
হচ্ছে আমাদের প্রথম যে আইন, আমাদের দেশের সংবিধান, আমরা দেশের সর্বোচ্চ আইন দেশের সংবিধান। সেই সংবিধানে পরিবেশ সংরক্ষণের জন্য কি বলা আছে? সংবিধানের আঠারো অনুচ্ছেদে বলা আছে যে দেশের সংবিধান আমাদের পরিবেশ সংরক্ষণ এবং এই পরিবেশের উন্নতির জন্য সর্বদা চেষ্টা করবে। কিন্তু আমাদের সংবিধান অনুযায়ী আমরা কি দেখেছি তার প্রতিফলন আমরা দেখিনি। দুই হাজার এগারো সাল, দুই হাজার চোদ্দ সাল, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে জেলা থেকে যে মামলা করা হয়েছিল, সেই মামলা হাইকোর্ট থেকে যে রায় দেওয়া হয়েছে, সেই রায়ে বলা হচ্ছে যে দেশের সকল ধরনের দেশের সকল ধরনের মাঠ, যে ফাঁকা উদ্যানগুলো আছে, যে জলাশয়গুলো আছে, সেগুলো সংরক্ষণ করবে সরকার। কিন্তু দেখেন, আমাদের আইন আছে, আমাদের হাইকোর্ট থেকে রায় আছে, তারপরেও তারপরেও আমরা এর বাস্তবায়ন কেন দেখছি না? এর দায় কার? এর সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে আমাদের আমলাদের।
সমস্যা হচ্ছে আমাদের চতুর বুদ্ধিজীবীদের, সমস্যা হচ্ছে আমাদের সাহিত্যিকদের, সমস্যা হচ্ছে আমাদের দেশের সুশীল নাগরিকদের। এই সুশীল নাগরিক, এই আমরা এবং এই চতুর বুদ্ধিজীবীদের জন্য আমরা এখন পর্যন্ত আমাদের সংবিধানে বলা আছে, আমাদের কোর্ট থেকে রায় আছে, তারপরেও আমরা এখন পর্যন্ত সারা দেশে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি আমাদের মাঠ দখল হয়েছে, আমাদের যে ছেলেমেয়েরা আছে, আমরা যারা যুবক আছি, তাদের খেলার যে জায়গাগুলো সেগুলো দখল হয়েছে, এগুলো আমরা পুনরুদ্ধার করতে পারতেছি না।